সরকার তুমি নবী কামলিওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। সবাই গাইবো একসাথে। মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা।
জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে, সকল সৃষ্টির শ্রেষ্ঠ ভূমি গড়েছে তোমাকে নিয়ে।
মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে, সকল সৃষ্টির শ্রেষ্ঠ ভূমি গড়েছে তোমাকে নিয়ে। মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে।
তুমি না হলে ধরাই হতো না কোনো কিছুই, তোমার প্রেমে পাগল সবই ছুটছে তোমার পিছু।
তুমি না হলে ধরাই হতো না কোনো কিছু, তোমার প্রেমে পাগল সবই ছুটছে তোমার পিছু। তোমার সাফায়াত দিও, সাফায়াত দিও ওগো নূরেওয়ালা, তোমার সাফায়াত দিও, সাফায়াত দিও ওগো নূরেওয়ালা। জাহানের সরকার তুমি নবী কামলেওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা।
সবাই
মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো,
মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা।
প্যারোডি হবে।
আমাদের বসার জায়গা তো।
যে সম্মানিত দর্শক, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত V C sir Nakib Mohammad Nasrullah sir. স্যারকে আজকে প্রোগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, জানিয়ে আমাদের প্যারোডি গান শুরু করছি। মোবাইল আসিল কি দোলা লাগিল,
পড়ালেখায় মন বসে না ভাইরে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না ভাইরে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না।
পরনে যাই থাক পেটে ভাত নাই যা,
পরনে যাই থাক পেটে ভাত নাই যার, মোবাইল ছাড়া বলার চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না বাইরে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না।
রাত বারোটার পরে তুমি যখন ফোন করে, চোখে পাতায় ঘুম থাকে না।
রাত বারোটার পরে তুমি যখন ফোন করে, চোখের পাতায় ঘুম থাকে না।
সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া,
সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া,
সারা রাত জাগিয়া
ফোনে কথা বলিয়া,
ফজরে ঘুম যে সোনার
ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না ভাইরে। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে।
মোবাইলের খেলা, প্রেম পীড়িতের মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না।
মোবাইলের খেলা, প্রেম
পীড়িতের মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া হেডফোন লাগাইয়া,
বিছানায় বসিয়া হেডফোন লাগাইয়া,
বিছানায় বসিয়া
হেডফোন লাগাইয়া,
কহে মোর সোনা বন্ধু
ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না।
পরনে যাই থাক
পেটে ভাত নাই যাহার, পরনে যাই থাক পেটে ভাত নাই যাহার,
পরনে যাই থাক
পেটে ভাত নাই যাহার, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। ভাইরে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না।
পোলা পানের জ্বালা, মোবাইলে গেম খেলা, মোবাইল ছাড়া কিছু বোঝে না।
পোলা পানের জ্বালা, মোবাইল গেম খেলা,
মোবাইল ছাড়া কিছু বোঝে না।
মোবাইল পেলে আর না কিছু লাগে,
মোবাইল পেলে আর না কিছু লাগে,
মোবাইল
পেলে আর না কিছু লাগে,
খাওয়া দাওয়া ও তার
লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। ভাইরে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। ভাইরে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। ভাইরে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না।
মদিনা মদিনা ওই আমি আল্লাহ মাবুদের নামে ভাসাইলাম সফিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহু। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। আ ও দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহু। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। আ ও যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই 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 ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।